নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের উদ্দেশ্যে একটি ভিডিও নিয়ে এসেছি যেটা মারাত্মক কাজ করবে। এর আগে কখনো হয়তো শোনেননি। এই টোটকাটি করে এতটা গুণ, এই টোটকাটি মারাত্মক রেজাল্ট আছে, যেটা আমি কিন্তু করে আসছি, আমি কিন্তু প্রত্যেকটা সময় করে আসছি এই টোটকাটি। সেই টোটকাটি এই দেখুন, আমিও কিন্তু করছি। টোটকাটি কি সেটা আমি পরে বলছি। টোটকাটি হচ্ছে নুন আর ফিটকিরি। আপনি কি করবেন সেটা আপনাকে সম্পূর্ণ আমি বুঝিয়ে বলে দেবো, তারপরেই আপনি টোটকাটি করবেন। তার আগে বলবো ভিডিওটি একটু সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এই ধরনের টোটকা দেবো যেটা আপনারা কিন্তু প্রতিদিন করে আপনাদের সমস্যার থেকে আপনারা বেরোতে পারবেন। এই ধরনের টোটকা কিন্তু আমি প্রতিদিন দিয়ে থাকি সন্ধ্যে ছটার থেকে সাড়ে ছটা। মিস করবেন না একটা টোটকাও, কারণ আপনারা প্রত্যেকে ফোন করেন, সেই হিসাবে বলছি যে এই যে ভিডিওটা দিচ্ছি আপনারা অতি অবশ্যই ফল পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন। আমি নিজে পাচ্ছি তবেই কিন্তু আপনাদের আমি দেখাচ্ছি বা দিচ্ছি। টোটকাটি কি সেটা আমি বলছি। তার আগে বলবো এটা কখন করবেন, কারা করবেন, কোথায় বা রাখবেন জিনিসটি, সেটা আমি বলে দিচ্ছি। আপনি আপনার ব্যবসার কর্মস্থলে রাখতে পারেন, ব্যবসার জায়গায় রাখতে পারেন, চাকরি করেন যেখানে সেখানে রাখতে পারেন। যখন ক্লায়েন্টের সঙ্গে কথা বলবেন, যখন কাস্টমারের সঙ্গে কথা বলবেন, বা আপনি যার সঙ্গে লেনদেন করেন তাদের সঙ্গে যখন কথা বলবেন, বা আপনি আপনার ঘরেও রাখতে পারেন। যারা ব্যবসা করছেন না তারা ঘরে রাখবেন, যারা ব্যবসা করছেন তারা আপনার কর্মস্থলেই রাখবেন। আচ্ছা, টোটকাটি কি? একটি বাটি নেবেন, একটি কাঁচের বাটি নেবেন। এই যে বাটিটা আপনাকে আমি দেখাচ্ছি, এই ধরনের একটা কাঁচের বাটি নেবেন, ঠিক আছে? এই ধরনের একটি কাঁচের বাটি নিয়ে তার মধ্যে সাতটা ফিটকিরি দেবেন। সরি, সাতটা ফিটকিরি না, সাতটা কর্পূর। এরকম প্যাকেটে কর্পূর পাওয়া যায়। সাতটা কর্পূরের দানা আপনি গোল করে এরকম একটা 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 করে আপনি বসিয়ে দেবেন।
এই কিসের মধ্যে বসাবেন? কাঁচের বাটিতে প্রথমে লবণ দেবেন, অর্ধেকটা লবণ দেবেন, তার মধ্যে সাতটা কর্পূর দিয়ে আপনি বাটিটা সমান করে রাখবেন। করে সমান করে আপনি আপনার টেবিলে রাখবেন, যেরকম আমি টেবিলে রেখেছি এরকম টেবিলে রাখতে পারেন, আপনি ব্যবসার জায়গায় রাখতে পারেন, আপনি আপনার ঘরে রাখতে পারেন, একটা পবিত্র জায়গায়, একটু উঁচু জায়গায় আপনি এই জিনিসটি রাখবেন, খুব সুন্দর পরিষ্কার জায়গায় রাখবেন। এটি রাখবেন, রাখার পর দেখবেন আপনার ব্যবসা কীরকম চলে, কীরকম চলবে আপনার লেনদেন। বড় বড় বিজনেসম্যানরা কিন্তু এই টোটকাটি করতে পারেন, যাদের ক্ষেত্রে দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা লেনদেন হয়, তারাও কিন্তু করবেন, মারাত্মক রেজাল্ট পাবেন। এখানে দু এক টাকার ব্যবসা না, এটা এটা কিন্তু দু এক টাকার ব্যবসা আমি টোটকা দিচ্ছি না, এটা বড় বড় যাদের লেনদেনের ব্যাপার আছে তারা কিন্তু করতে পারেন, ছোট যারা ব্যবসা করছেন তারাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এটা কিন্তু বড় অ্যামাউন্টের ব্যাপারটা কিন্তু দেখে। এটা যখন আপনি রেখে আপনার কর্মস্থলে জায়গায় রাখবেন বা আপনার টেবিলে রাখবেন বা আপনার ঘরে রাখবেন একটা নির্দিষ্ট জায়গায়, তখন দেখবেন আপনার কি মানে টাকা আসার জায়গাটা একদম শুরু হয়ে যাবে। বড় বড় একটা অ্যামাউন্টের বিজনেস আপনার সঙ্গে ডিল করবে, লেনদেন করবে, বড় বড় অ্যামাউন্টের লেনদেন করবে, মারাত্মক মারাত্মক রেজাল্ট, মারাত্মক রেজাল্ট। ছোটোখাটো অ্যামাউন্টটা হয়তো আপনার হবে, কিন্তু এটা বড় বড় অ্যামাউন্টের ক্ষেত্রে কিন্তু মারাত্মক রেজাল্ট দেবে। বাটিতে কাচের, আবারও বলছি, কাচের বাটিতে অর্ধেকটা লবণ দেবেন, তার উপরে সাতটা কর্পূর দেবেন, দিয়ে আপনার কর্মস্থলে জায়গায় আপনি রাখুন। শুধু রাখার পর আপনি শুধু এর মারাত্মক রেজাল্ট দেখবেন, ঠিক আছে? আচ্ছা, এটা কি করবেন, যখনই একটা বড় অ্যামাউন্টের কাজ আপনার হয়ে যাবে তখন কি করবেন, এটাকে চেঞ্জ করে দেবেন। চেঞ্জ করে একটা পবিত্র জায়গায় আপনি এই মাটিটাকে, এই লবণটাকে আপনি রেখে দেবেন ওখানে, আবার নতুন করে লবণ দেবেন, সাতটা কর্পূর দেবেন, দিয়ে একই রকমভাবে আপনি আবার আপনার টেবিলে রেখে দেবেন। এক একটা কাস্টমার আসবে, যখন এক একটা বড় বড় অ্যামাউন্টের কথা বলবে তখন এইটা করবেন, ডিল হয়ে যাবে, পয়সা লেনদেন হয়ে যাবে, আর দরকার হয় আবার আপনি এটাকে চেঞ্জ করে আবার করবেন। যারা ছোট ব্যবসাদার করছেন তারা প্রতিদিন চেঞ্জ করতে হবে না বা সবসময় চেঞ্জ করতে হবে না, অন্তত মাসে একবার দুবার চেঞ্জ করবেন, তাহলেই হয়ে যাবে। লেনদেনটা যে কী হারে হবে, কী হারে যে পয়সা আসবে আপনি বুঝে উঠতে পারেন না। মারাত্মক টোটকা। এই টোটকাটি করে কিন্তু মানুষ প্রচুর ভালোভাবে সে কিন্তু তার সব কিছু মেনটেন করতে পারছে, আর্থিক জায়গা ঠিক হয়ে যাচ্ছে, টাকা আসার জায়গাটাও কিন্তু এ কিন্তু তৈরি করে দেবে। এই টোটকাটি প্রত্যেকে করবেন। যারা পয়সা নিয়ে খুব লেনদেন নিয়ে খুব সমস্যায় আছেন, চিন্তায় আছেন, ঠিকভাবে পরিবার চালাতে পারছেন না, ঠিকভাবে ব্যবসা চালাতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু মানে কি বলবো মারাত্মক রেজাল্ট দেবে টোটকাটি করবেন। আমিও করি, আপনারাও করবেন। দীর্ঘদিন ধরে আমরা কিন্তু করে আসছি, তবেই আপনাদের দিয়েছি। আপনারা কিন্তু কালকের থেকে শুরু করবেন এই টোটকাটি, দেখুন মারাত্মক রেজাল্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। কিছুদিন পর পর এটাকে চেঞ্জ করবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সুস্থ থাকবেন।